প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন, আজকে আমরা এক মাদ্রাসার পড়ুয়া ছাত্রী, আগে মাদ্রাসা পড়েছিল কিন্তু বর্তমানে পড়ে না। তো বর্তমানে তিনি কি করেন, তার জীবনটা কেমন কাটছে, তিনি কিভাবে কাটাইতেছেন, তার পরিবারে তেমন কেউ নাই, তিনি খুবই অসহায়। তো আমরা এটা তার মুখ থেকে শুনবো। আপা আসসালামু আলাইকুম,
জি, ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছে।
নাম কি আপনার?
মায়ামণি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। নামটা কে রাখছে?
মা।
মা রাখছে। মা আছে?
না।
বাবা?
বাবা আছে।
বাবা আছে।
হ্যাঁ।
আচ্ছা, মা নাই, বাবা আছে।
হুম।
তো মা না থাকলে তো বাবারা দিয়ে আবার বিয়ে শাদী করে। তো আপনার বাবা কি বিয়ে শাদী করছে?
হ্যাঁ, আমাকে একা ফালাইছে, বিয়ে করছে।
আচ্ছা, তো আপনার কাকায় থাকেন?
খালার কাছে।
খালার কাছে থাকেন। খালা তো আর বসে বসে খাওয়ায় না, খাওয়ায়?
না।
কি করে খালায়?
মাদ্রাসায় চাকরি করে।
আপনি?
হুম।
আচ্ছা, কি চাকরি করেন মাদ্রাসায় পড়ান?
রান্না বান্না করি।
আচ্ছা আচ্ছা, রান্না বান্না করেন, ভালো তো। সেবাও করতেছেন আবার সওয়াবও কামাইতেছেন, ঠিক না?
হ্যাঁ।
এই দুনিয়াও করতেছেন, ওই দুনিয়াও করতেছেন। মাদ্রাসা রান্না বান্না তো খারাপ না। যাই হোক, বিয়ে শাদী তো হয় না, হয়েছে বিয়ে শাদী?
হয়েছিল কিন্তু
বিয়ে শাদী হয়েছিল আপনার?
না, হয় না টাকার জন্য।
আচ্ছা, টাকার জন্য বিয়ে হয় না। তো এই যে মাদ্রাসায় যে কি রান্না বান্নার কাজ করেন, টুকটাক তো বেতন মনে হয় পান, তো এই বেতন থেকে কিছু সঞ্চয় করেন নাই?
হুম। না।
আপনার পার হয়ে যাবে।
তো অল্প বেতন পাই, সব খালারে দিয়ে দিই।
আচ্ছা, তো খালার কি সামর্থ্য নাই আপনাকে টাকা পয়সা খরচ করে বিয়ে দিবে?
না।
তো এখন যদি আপনার সব কথা যায় না, যদি আপনাকে কোনো বিবাহিত পুরুষ বিয়ে করে, আপনি করবেন?
হ্যাঁ, করবো।
আচ্ছা, তো আপনাকে কীভাবে যোগাযোগ করবে? নাম্বারে?
হ্যাঁ, নাম্বারে।
তো নাম কি বললেন?
মায়ামণি।
মায়ামণি। তো দর্শক, নামটা খুব সুন্দর, আপুর জীবনটা খুব কষ্টের। তো যাই হোক, কিছু করার নাই, ভাগ্য যেটা আছে সেটাই হবে। তো এখন যদি কেউ তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one six three double one three five double eight six. নাম্বারটা আবারও বলছি, zero one six three double one three five double eight six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।